যে রোগীর নাম
রোগীর নাম লিমন, স্ত্রী শোভা,
লিমন, স্ত্রী শোভা, পিতা নূর মোহাম্মদ,
পিতা নূর মোহাম্মদ,
মাতা লিলি।
মাতা লিলি।
বর্তমানে এরা থাকে হইল তালপট্টি,
বর্তমান থাকে তালপট্টি,
জয়া ভেলা।
জয়াভিলা।
এদের একটার পর একটা বিপদ আপদ কেন লেগে আছে দেখেন তো এই পরিবারের অসুখ বিসুখ।
এদের একটার পর একটা বিপদ আপদ লেগে আছে কিসের জন্য দেখেন তো,
জোরে বলবেন, হ্যাঁ, কি জন্য?
কি জন্য?
এদের পরিবারে কোনো জিনের হস্তক্ষেপ আছে, হাত আছে যে অসুখ বিসুখের পিছনে ওরা এরকম ইন্ধন দিচ্ছেন বা ব্ল্যাক ম্যাজিক করে রাখছেন?
হ্যাঁ গেছে,
জয়া ভেলা, হ্যাঁ, রোগ বালাই হয়, খালি রোগ বালাই হয়।
উপরন্তে আছে আছে
হ্যাঁ, কি আছে ওই জিনেরই কোনো ক্ষতি?
ওই হ্যাঁ,
এটা কি কোনো ব্ল্যাক ম্যাজিক না নজরের প্রভাব, না কোনো ওরা এরকম এক এক জায়গায় মানে জাদু কুফরি করে রাখছে এই জন্য রোগ বালাই সৃষ্টি হচ্ছে? কোনটা
কি যেন বলে বুঝি,
বলেন, বুঝায় কোন?
কিছু বুঝায় বলে।
কোনো ব্ল্যাক ম্যাজিক আছে? এই পরিবার জানতে চাইছে, এক পরিবার কোনো ব্ল্যাক ম্যাজিক করে রাখছে? আর মায়ের সাথে তো ছিল কয়েকটা, এগুলাই ক্যারি করতেছে না বাহিরের কোনো জিন বা কি এরকম দেখেন। আর মায়ের লাগে 12 মাসে জিন থাকে লিলি বেগমের সাথে।
এগুলাই এগুলাই।
হ্যাঁ, এগুলাই করতেছে এদিক সেদিক।
হুম।
হ্যাঁ, নূর মোহাম্মদ কেডা জিগান, এর পিতার সাথে মানে পিতার কোনো ক্ষতি আছে?
নূর মোহাম্মদের পিতার কোনো ক্ষতি আছে? হুম, আছে।
এখন বলেন ক্ষতিগুলা কি কি?
ক্ষতিগুলা কি কি?
কোনো কুফরি করা, ব্ল্যাক ম্যাজিক করা আছে?
কুফরি করে।
কুফরি করা আছে? হ্যাঁ, এদের গায়ে না শরীরে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে কি তার স্ত্রী মানে লিমন, তারপরে তার স্ত্রী শোভা, এদেরই মানে এদের ক্ষতি আছে না?
হুম
আর তার বাবা, এর বাবারও আছে নূর মোহাম্মদ, বাড়ি কিন্তু নূর ওই যে ফরিদপুরে ভাঙ্গা থানা, হ্যাঁ, নাজিরপুর গ্রাম।
হুম।
না, পিতারও কোনো ক্ষতি আছে?
না কোনো, না কোনো।
হুম, ও আচ্ছা, আর পিতার নাই। তাহলে আর মার সাথে তো আর মার এগুলাই জোরে বলেন,
এইগুলাই আছে, এগুলোই আছে।
মানে কুফুরি আছে।
হ্যাঁ।
টোটাল কয়টা আছে একটু জিগান?
হুজুর টোটাল কয়টা আছে? 7 টাকা।
7টার মতন, মানে পুরা এই পরিবারে 7টার মতো কুফুরি আছে টোটালি।
হুম। হুম।
আর এখানে লিমন আর স্ত্রী সবা, এই পরিবারে কয়টা আছে 7টার ভিতরে?
এর আছে দুইটা।
হ্যাঁ, লিমন এবং শোভা এই দুইজনের এই পরিবারে কয়টা আছে 7টার ভিতরে?
এদের এদের হচ্ছে দুইটা।
এদের দুইটার, বাকিটা
আর ওদের।
বাসায় ওই যে ফরিদপুরে যেটা।
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।